ক্যারল সিম্বা, 2.5 বছর মেয়ের কোনো খোঁজ নাই। বাবা ভেঙে চুরে চুরমার, আর কষ্ট সহ্য করা যায় না, কিভাবে আর সহ্য করব। একদিন মঙ্গলবার দিন তারা প্রার্থনা সভা হচ্ছিল, বাবা এসে হাঁটু গেড়ে চার্চের সামনে নিজেই প্রার্থনা করতেছেন, কাঁদতেছেন, প্রভু আর পারতেছি না, আমি পালক, আমার মানুষজন খারাপ কথা বলে আমার মেয়েকে নিয়ে, বলে আমার সংসার ঠিক রাখতে পারি না, আমি আমার সন্তানদের ঠিক রাখতে পারি না, আমি কিভাবে প্রভু তোমার মেষদেরকে আমি সামলাবো কিভাবে? সে ভেঙে চুরে চুরমার। হঠাৎ করে একটি বুড়ি, একটা বয়স্ক মহিলা, তিনি আসলো চিরকুট নিয়ে, চিরকুটটা হাতে দিল এবং যখন তিনি প্রার্থনা করছিলেন তখন তিনি চিরকুট দেখলেন যে তোমার মল্লযুদ্ধ শুরু করতে হবে ঈশ্বরের সাথে, রেসলিং শুরু করতে হবে, তোমার মেয়ে ফেরত আসতেছে খুব শীঘ্রই। তখন তারা কি করলো জানেন? তারা প্রায় 1700 মানুষ গির্জার।